এ বাবা, পড়ে গেল, ভেঙে যায়নি তো? না, ভাঙেনি। খুইলে দেখি তো ভিতরে সব ঠিক আছে কিনা। হ্যাঁ, আলোয় তো জ্বলতিছে না, এখন কি হবে? যাই চুপ কইরা দোকান থেকে গিয়ে ঠিক কইরা নিয়ে আসি। দেখো তো দাদা, এইটা ঠিক কইতে কত টাকা নেবে বলো তো?
উম, পুরো পাঁচ হাজার লাগবে।
পুরো পাঁচ হাজার? উম, কিন্তু কি আর করা যাবে। আচ্ছা তাই নাও, ভালো কইরা সাইরে দেবে কিন্তু। আরে ও গাবলু মানা, এইসব জিনিস কি যেখানে সেখানে ফেলে রাখতে আছে? হঠাৎ করে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে না? কি অনর্থ হবে বলো দেখিনি। আরে ধুর, পড়ে গিয়ে আর নতুন করে কি নষ্ট হবে, ও তো নষ্ট হয়েই পড়ে আছে এতদিন। হ্যাঁ দেখবে, এই দেখো তোমাকে খুলে দেখাচ্ছি। আরে ও মা, এই দেখো ল্যাপটপটা ঠিক কাজ করছে, একদম নতুনের মতো।
আরে হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, আমার পাঁচ হাজার।